আত্মপক্ষ সমর্থনের জন্য সুযোগ দিতে হয়। অথচ অত্যন্ত আশ্চর্যের বিষয় আমরা দেখলাম, তিন তারিখে রায় ঘোষণার ফলে যারা শিকার হলেন, যাদের চাকরি বাতিল হলো, তাদেরকে আত্মপক্ষ সমর্থনের জন্য কোনো সুযোগ দেওয়া হলো না, কোনো সুযোগ দেওয়া হলো না। কোর্টের রায় সম্পর্কে আপনাদেরকে এই বিষয়গুলি ভেবে দেখতে অনুরোধ করব। কোর্টের রায়কে সম্মান জানিয়েও বলছি, আপনারা দেখলেন কি পরিস্থিতি কি, তিন তারিখে রায় ঘোষণা, পশ্চিম বাংলার তথাকথিত বিরোধী দল বিজেপি এবং সিপিএম চার তারিখ থেকেই ময়দানে নেমে পড়লেন। দু হাজার ছাব্বিশে তাদেরকে ক্ষমতায় আনলে এসব জিনিস ঘটবে না। আপনারা জানেন, সে কথায় আমি পরে আসছি। কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত ভরসা করে আস্থা রেখে সাতই এপ্রিল পর্যন্ত চুপচাপ ছিলেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কি প্রতিশ্রুতি দেন, কি ব্যবস্থা গ্রহণ করেন, এটা দেখার জন্য। সারা পশ্চিম বাংলার শুধু ছাব্বিশ হাজার পরিবার নয়, সাধারণ মানুষও অপেক্ষা করেছিলেন রাজ্য সরকার কি করেন। আমরা কি দেখলাম? সেই ঘটনা যারা যোগ্য শিক্ষক তাদের মুখ থেকেই শোনা যে কুড়ি হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মিটিংয়ে গেছিলেন, তাদেরকে কার্ড দেওয়া হয়েছিল। কলকাতার কিছু তৃণমূল দুষ্কৃতী, দুষ্কৃতী আমি বলতে চাইছি না, তৃণমূলের কিছু স্তাবক সকালবেলা সাড়ে নটার সময় তাদের কাছ থেকে কার্ড কেড়ে নিল। কেন? না ওখানে অযোগ্য লোকদেরকেও ঢুকিয়ে দাও। শুধু তাই, মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার আগে যোগ্য শিক্ষকদের তিনজন প্রতিনিধি তারা বলেছিলেন, আমরা আমাদের বক্তব্য আগে বলি, তারপরে আপনি আমার আপনার বক্তব্য রাখবেন। বললেন না, শুধুমাত্র মুখ্যমন্ত্রী বলবেন। তখন সারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্লোগান উঠল, আগে আমাদের বক্তব্য বলতে দিতে হবে, তারপরে আপনি বলবেন। চাপে পড়ে মুখ্যমন্ত্রী দুজনকে বলার সুযোগ দিলেন। কি প্রশ্ন করেছিল তারা? বলছেন, আপনি তো চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী, প্রথম কথা বলুন, আমরা যোগ্য শিক্ষক পরীক্ষা দিয়ে রাত জেগে পড়াশোনা করে চাকরি পেয়েছি, আমাদের চাকরি কেড়ে নেওয়াটা কি আইনসম্মত? আপনি বলুন। মুখ্যমন্ত্রী নির্বিকার। দ্বিতীয় প্রশ্ন তুললেন যে আজকে আট মাস ধরে হাইকোর্টের রায়ের পর সুপ্রিম কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করেছিলাম। সুপ্রিম কোর্ট চেয়েছিল যে ও ওএমআর সিট তার মিরর কপি জমা দেওয়া হোক, যার যার থেকে যোগ্য অযোগ্য বাছাই করা যাবে। অন্যায় দাবি। মুখ্যমন্ত্রী নির্বিকার বলছেন ওটা এসএসসি দপ্তরের ব্যাপার। তারপরে তারা বলেছিলেন আমাদের যে বেতনের যে অ্যাপস, সেই অ্যাপসটি আপলোড করা হবে কিভাবে, তাতে কি যোগ্য অযোগ্য সবাই বেতন পাবে সেইভাবে না শুধু যোগ্যদের? তাতেও মুখ্যমন্ত্রী নির্বিকার, কোন প্রশ্নের উত্তর দিলেন না। তারপরে কি হলো? তারপরে তিনি বক্তৃতা দিতে উঠলেন। প্রথম কথা কি বললেন? যে তোমরা আমার প্রতি ভরসা রাখো, কোট আনকোট বলছি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোট আনকোট বলছি, তিনি বললেন আমার উপর ভরসা রাখো। কিসের ভরসা? পশ্চিমবাংলায় ওই আরজি করে যখন অভয়ার রেপ করে তাকে খুন করা হয়, তার বাবা মাকেও একই কথা বলেছিলেন মমতা ব্যানার্জি। ফল কি আমরা দেখলাম? একা সঞ্জয় ছাড়া কাউকেও দোষী সাব্যস্ত করা হয়নি। কোর্টের রায়ের পরে সেদিন আলো জ্বলেনি অভয়ার ঘরে। ফলে কিসের ভরসা রাখবে? তুমি বলছো ভরসা রাখতে, আজকে আট মাস হয়ে গেল ওএমআর সিটের মিরর কপি প্রকাশ না করে সেটি কোর্টে না তুলে দিয়ে তুমি আবার বলছো আমার উপর ভরসা রাখো। দ্বিতীয় কথা তিনি কি বললেন? বললেন যে কথাটা বলছেন স্বেচ্ছায় শ্রম দাও, ভলান্টিয়ার সার্ভিস, আমি তো কাউকে টার্মিনেশন লেটার পাঠাইনি, ফলে তোমরা যাও। তৃণমূল কংগ্রেসের যারা শিক্ষক নেতা আছেন, শিক্ষকতার চাকরি করেন কর্মী, তাদেরকে ভাবতে বলবো, স্বেচ্ছায় শ্রম করবে আর তুমি কিছু ভিক্ষা দেবে? যারা পড়াশোনা করে রাত জেগে যোগ্যতার পরীক্ষার মাপকাঠিতে নির্বাচিত হয়ে চাকরি পেল, তাদেরকে বলছো স্বেচ্ছায় শ্রম দেন।
স্বেচ্ছায় শ্রম দেন। এই দুটি তিনি কথা বললেন, কিন্তু অবাক বিস্ময়ে আমরা লক্ষ্য করলাম একটি বিষয়ে তিনি পুরোপুরি নির্বাক থেকে গেলেন, নির্বাক। কোন কথা তার মুখ দিয়ে বেরোলো কোন বিষয়ে না, কারা সাদা খাতা জমা দিয়ে দু হাজার ষোলো সালের প্যানেল লিস্টে নাম তুলেছিল, কারা নিচের দিকে র্যাঙ্ক থাকা সত্ত্বেও উপরের দিকে কাদের র্যাঙ্ক গেল, কারা সেই ব্যবস্থা করে দিল, তাদের শাস্তি কি হবে, কেন ওএমআর সিট পুড়িয়ে দেওয়ার গল্প শোনানো হয়েছে, তাদের কি হবে? ফলে দোষীদের শাস্তির ব্যাপারে তিনি নির্বাক থেকে গেলেন। এই হচ্ছে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্যাস। গত সাতই এপ্রিলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের তার যে ভাষণ যোগ্য শিক্ষকদের উপর। ফলে বন্ধুগণ, স্বাভাবিকভাবেই তারপরের দিন থেকেই যোগ্য শিক্ষকরা কি করলেন, পেটে লাথি পড়েছে।